আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের অধ্যায় ২ এর পৃষ্ঠা 58-তে রয়েছে নমুনা প্রশ্নের সৃজনশীল প্রশ্ন। এখানে আমাদের এই প্রথমে যে ক, খ এবং গ এই তিনটাই আমরা সমাধান করব। তাহলে আমরা সমাধানটা দেখি। কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে, তার মানে আলিফ কিন্তু বেশি কাজ করে, 20 দিনেই শেষ হয়ে যায়, তার মানে তার পারিশ্রমিকও বেশি হওয়ার কথা। এখানে কিন্তু 500 টাকা পাবে। আর খালিদ একটু কাজ কম করতে পারে, বেশি দিন সময় লাগে, এই জন্য তার মজুরি কিন্তু কম আছে, 400 টাকা। আচ্ছা, তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। তাহলে আমরা এখানে যদি দুইজনকে খেয়াল করি যে একজনের নাম আলিফ আর এই ছোটজন মনে করো যে খালিদ, তাহলে এই বড়জন বেশি কাজ করবে, তার মানে তার মজুরি 500 টাকা দৈনিক মজুরি। আর যেহেতু খালিদ ছোট, সে কাজ কম করতে পারবে, এজন্য তার দৈনিক বেতন বা মজুরি 400 টাকা। এখন 3 দিন যদি তারা কাজ করে, তাহলে 3 দিনে আলিফ পাবে 500, 500, 500, 1500 টাকা। আর খালিদ তখন পাবে 400, 400, 800 আর 400, 1200। এই 3 দিনে তারা যদি একত্রে কাজ করে এত টাকা তারা মজুরি পাবে। কিন্তু এখন আমরা তাকাবো প্রথমে ক নাম্বার প্রশ্নে, আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে। আমরা এই যে এটা লিখে নিব, এটা দেখে দেখে লিখব যে আলিফ 20 দিনে করে একটা কাজ, অতএব একদিনে করে 20 ভাগের এক ভাগ বা 1/20 অংশ। একইভাবে আমরা এই খালিদের ক্ষেত্রে লিখব, খালিদ 30 দিনে করে একটি কাজ, অতএব একদিনে করে 1/30 অংশ। এখন এই দুটো অংশ যদি যোগ করি তাহলে আলিফ ও খালিদ একদিনে করে 1/20 যোগ 1/30। আমরা জানি এইসব মানে ভগ্নাংশের যোগ করার জন্য নিচের যে দুটো হর আছে 20 আর 30, এই দুটোর লসাগু করতে হবে। 20 আর 30-এর লসাগু 60 হবে, কারণ 20 আর 30-এর মধ্যে বড় হলো 30, কিন্তু 20 দ্বারা 30কে ভাগ করা যাচ্ছে না, এই জন্য 30কে ডাবল করে নিয়ে 60 বানাবো। 60কে 20 দ্বারা ভাগ করা যায়, মানে 60ই হবে লসাগু।
এখন এই লসাগুকে এই 20 দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে হয় 3, সেই 3 দ্বারা একের সাথে গুণ করলে 3 একে 3, এই হলো 3, এই যোগ চিহ্ন এখানে আসলো। এখন 30 দ্বারা 60কে ভাগ করলে 2, সেই 2 দ্বারা এই একের সাথে গুণ 2 একে 2, তার মানে উপরে 3 আর 2 যোগ করলে 5, নিচের 60 নিচেই থাকলো এত অংশ। এটাকে আমরা কাটাকাটি করতে পারি, 5 একে 5, 5 বারং 60, তার মানে 1/12 অংশ, অর্থাৎ কাজটার 12 ভাগের 1 ভাগ শেষ করবে। আলিফ ও খালিদ একদিনে একটা কাজের 12 ভাগের 1 ভাগ শেষ করবে। এখন আমরা এটাই উত্তর লিখব, কারণ এটাই কিন্তু এখানে চাচ্ছে। এখন খ নাম্বারে যাই, কাজটি কতদিনে শেষ হয়েছিল? আচ্ছা, তাহলে এই যে একদিনে করেছে 1/12 অংশ, তার মানে কি তারা 3 দিনে একসাথে কাজ করেছে। তাহলে এই 1/12কে আমরা কি করব, 3 দ্বারা গুণ করব। কিন্তু আমরা এটা লিখতে পারি যে একদিনে তারা কাজটি করে 1/12 অংশ, অতএব 3 দিনে কাজ করে 1/12 গুণন 3। এখন এই 12 আর এই 3 যদি কাটাকাটি করি, 3 একে 3, 3 4 12, তাহলে নিচে থাকবে 4, উপরে 1 আর 1 গুণ করলে 1 একে 1, 4 ভাগের 1 ভাগ। 3 দিনে তারা 4 ভাগের 1 ভাগ কাজ করে। আচ্ছা, তাহলে বাকি কাজ থাকবে 4 ভাগের 3 ভাগ, সেটা আমরা দেখাবো। এই যে 1 মানে পূর্ণ একটা কাজ বিয়োগ এই 1/4। এখন এটাকে আমরা একের নিচে কিছু নাই মানে 1 ধরে নেব। এই 1 আর এই 4 গুণ মানে লসাগু করলে 4ই হবে। এখন এই যে একের নিচে 1 ধরেছিলাম, সেই 1 আর এই 4 যদি গুণ মানে ভাগ করি, 1 দ্বারা 4কে ভাগ করলে 4 হয়, সেই 4 দ্বারা এই উপরের একের সাথে গুণ, 4 একে 4, এই বিয়োগ এখানে আসলো। এখন এই 4 দ্বারা এই 4কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা উপরে এই একের সাথে গুণ করলে 1 একে 1। এখন 4 থেকে 1 বাদ দিলে 3, নিচের 4 নিচেই থাকলো, তার মানে 3/4 অংশ। তাহলে 1/4 অংশ যদি আমরা বাদ দেই তাহলে 3/4 অংশ থাকে। আচ্ছা, এখন আমরা এই যে 3/4 অংশ পেলাম, এটাকে আমরা কি করব, এখানে একটা কাজ কতদিনে মানে ওই কাজটা কতদিনে শেষ হয়েছিল। আচ্ছা, এখন আমরা এইটার কথা মনে রাখবো যে এখানে কিন্তু 4 ভাগের 3 ভাগ বাকি আছে, তাহলে এই হিসাবটা আমরা এই পরে করব। এই কাজটা কিন্তু বাকি কাজটা কে করেছে সেটা দেখো, এখানে বাকি কাজ মানে খালিদ একা সম্পূর্ণ করেছে।
আচ্ছা, তাহলে খালিদের হিসাবটা আমরা এখানে লিখব যে খালিদ 1/30 অংশ কাজ করে একদিনে, সেটা আমরা কোথায় পেয়েছি? ক নাম্বারে কিন্তু পেয়েছি। আচ্ছা, এর আগে কিন্তু আমরা পেয়েছি। এখন আমরা এই অংশটা থেকে এই 1/30-এর নিচে জাস্ট লিখব এক বা পূর্ণ অংশ। তাহলে খালিদ এই পূর্ণ কাজ করে এই 1 ভাগ 1/30। এখন যেহেতু ভাগ মানে বিপরীত গুণ, সেটা আমরা পরে করব। আগে এই একের নিচে আমরা এই যে 3/4 অংশ কাজ বাকি ছিল সেটা আমরা নিয়ে আসবো, কারণ পুরো কাজ তো আর বাকি নাই, বাকি আছে 3/4 অংশ। এখন এই 3/4 এখানে এসে গুণ আকারে বসলো। এখন এটার যদি আমরা হিসাব করতে চাই তাহলে আমরা জাস্ট এই ভাগটাকে গুণ করে দিব, উপরের 1 নিচে নিয়ে আসবো, নিচের 30 উপরে নিয়ে যাব। এখন আমরা কাটাকাটি করি, 4 আর 30 যদি কাটি তাহলে 2 দুগুণে 4, 15 দুগুণে 30, 2 আর 15 থাকে। এখন দেখো নিচে 2 আর এই 1 গুণ করলে 2 1 2, আর উপরে 3 15 45। এখন এটাই উত্তর আমরা লিখতে পারবো, যেহেতু এখানে নিচে ছোট আছে আমরা এটাকে মিশ্র করে দিয়ে আমরা তার আগে কিন্তু এই 3 দিন সময়টা আমরা এখানে যোগ করতে পারি। তাহলে 45/2, এই 45/2 দিন এই 3/4 অংশ করতে সময় লাগবে, কিন্তু এর আগে কিন্তু তারা 3 দিন কাজ করেছে, সেটা আগে আমরা যোগ করে নিই। তাহলে এই 3 আমরা এইটার সাথে যোগ করব, 3-এর নিচে কিছু নাই মানে আমরা 1 ধরে নেব, এই নিচের 1 আর এই নিচের 2, এই হর দুটার যদি লসাগু করি তাহলে 1 আর 2 এর লসাগু 2 হয়, 2 দ্বারা 2কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা 45কে গুণ করলে 45, এই যোগ চিহ্ন এখানে আসলো। এখন এই 3-এর নিচে যে 1 ধরেছিলাম সেই 1 দ্বারা এই 2কে ভাগ করলে 2 হয়, সেই 2 দ্বারা এই 3-এর সাথে গুণ করলে 2 1 মানে 3 দুগুণে 6। এখন 45 আর 6 যদি যোগ করি তাহলে 51, নিচের 2 নিচেই থাকলো। এখন আমরা এটাকে এত দিনকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, যেহেতু নিচে ছোট এই জন্য এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র করে দিব। তোমরা যারা মিশ্র করতে পারো না তোমরা এখানেই দিন লিখে উত্তর লিখে দিবে, আর যারা মিশ্র ভগ্নাংশ করতে পারো তোমরা অবশ্যই মিশ্রটা করে দেখাবে, এটাই নিয়ম। তাহলে 2 দ্বারা 51কে ভাগ করলে আমরা 25 দুগুণে 50 বিয়োগ করলে 1, এই 1 আমরা এই উপরে লিখব, এই নিচের 2 এখানে নিচে লিখে দেব। তাহলে এই 25.5 দিন, এটাই হলো খ নাম্বারের উত্তর।
এখন আমরা এই গ নাম্বারটা সমাধান করব। বলেছে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটির 16 ভাগের 5 ভাগ বা 5/16 অংশ সম্পন্ন করে, তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। অর্থাৎ প্রত্যেকে মানে এই আলিফ এবং খালিদ যদি আলাদাভাবে কাজটার 16 ভাগের 5 ভাগ সম্পন্ন করে আলাদাভাবে, আচ্ছা তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে আলিফ একটা কাজ করে 20 দিনে, অতএব এই 5/16 অংশ কাজ করবে কত দিনে সেটা আমরা আগে বের করে নেব। এটা বের করার জন্য এই 5 আর হলো 5/16 আর হলো এই 20, আমরা যদি গুণ করি তাহলে 20 আর 16 কাটাকাটি করা যায়, 4 4 16, 4 5 20, তাহলে 4 আর 5 থাকে। এখন উপরের দুটা গুণ করলে 5 আর 5 গুণ করলে 25, নিচের 4 নিচে থাকলো। এতদিনে আলিফ এই 5/16 অংশ কাজ করবে। একইভাবে আমরা কিন্তু এখানে, আচ্ছা তার আগে আমরা আলিফের একদিনের মজুরি যে 500 টাকা, একদিনের মজুরি, তাহলে এতদিনের মজুরি কত সেটা যদি আমরা বের করি, তাহলে এই 500কে এই 25/4 দ্বারা গুণ করলে যেটা হয় সেটাই কিন্তু আলিফের মজুরি। তাহলে এখন এই গুণটা আমরা করার আগে 4 আর 500 আমরা কাটাকাটি করতে পারি। তাহলে 4 একে 4, 4 125 গুণ করলে 500 হয়, তাহলে 125 আর 25 গুণ করলে 3125 হয়। এই টাকাটা আলিফের টাকা। একইভাবে আমরা কিন্তু এখন খালিদের টাকাটা বের করব। জাস্ট এখানে আলিফের নামের জায়গায় খালিদ লিখব আর আলিফের অংশের জায়গায় আলিফের অংশ বা দিন লিখব। মানে এই নিয়মেই জাস্ট আমরা খালিদের টাকাটা বের করব। আচ্ছা তাহলে এখানে আলিফের জায়গায় খালিদ লিখব, আর দেখো এই 20-এর জায়গায় 30, তাহলে লিখব খালিদ একটি কাজ করে 30 দিনে, অতএব এই যে 5/16 অংশ কাজ করে 30 গুণন 5/16। এখন 16 আর 30 কাটাকাটি করা যায়, 2 দ্বারা কাটা যায়। এখন দেখো 2 দ্বারা কাটলে 8 দুগুণে 16, 15 দুগুণে 30, তাহলে নিচের 8 নিচেই থাকলো, উপরে 5 15 75 দিনে। এই যে 75/8 দিনে এত দিনের মজুরি আমরা খালিদের মজুরি বের করব।
তাহলে আমরা আগে জেনেছি খালিদ কিন্তু 100 টাকা কম পায়, মানে মজুরি 400 টাকা পায়। তাহলে একদিনের মজুরি যদি 400 হয় তাহলে 75/8 দিনের মজুরি হবে 400 গুণন 75/8। 8 আর 400 কাটাকাটি করা যায়, 8 আর 40 যদি আমরা কাটি 5 8 40, আর এই শূন্য এখানে তুলে দিলাম। তাহলে 50 আর 75 গুণ করলে আমাদের 3750 টাকা। দুইজনের টাকা আমাদের বের করা হয়ে গেল। সেই টাকা আমরা এখানে লিখে দেব যে মজুরির অনুপাত এখানে 3125 আর 3750। আমরা যদি এই অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি বা কাটাকাটি করি তাহলে ছোট হয়ে আমরা 5 আর 6 আমরা কিন্তু এই দুটাকে কাটাকাটি করে করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5:6। তার মানে এই যে 3125 টাকা, এই প্রথমটা, এই 3125 এটাকে আমরা যদি কাটাকাটি করতে যাই, মানে আমরা পুরোটাকেই ধরবো যে 3125। এই 3125কে আমরা যদি কত দ্বারা কাটতে পারি? 3125কে আমরা 625 দ্বারা যদি ভাগ করি তাহলে 5 হয়, আর 3750কে যদি আমরা 625 দ্বারা ভাগ করি তাহলে 6 হয়। অর্থাৎ এটা আমরা ভাগ করে করে এইভাবে এইটা কাটাকাটি করব, তাহলে আমাদের উত্তর 5:6 হবে। এটাই হলো আমাদের উত্তর। এইভাবে আমরা এইরকম সৃজনশীল অঙ্ক পরীক্ষায় এসে থাকে, আমরা এইরকম করে প্র্যাকটিস করব। এখন এখানে একটা হোমওয়ার্ক, একজন মন্ত্রী তার কুকুরের জন্য দৈনিক 500 টাকা খরচ করে, 5000 টাকা খরচ করে, তাহলে কুকুরের জন্য মাসিক খরচ কত হয়?